আসসালামু আলাইকুম। আজকে আমরা অ্যাম্বাসেডর এবং হাই কমিশনার এই দুটো শব্দ নিয়ে একটু কথা বলবো। আসলে অ্যাম্বাসেডর কারা, হাই কমিশনার কারা? আমরা প্রায়শই বিভিন্ন নিউজে আমরা শুনে থাকি যে ভারতে নিযুক্ত বাংলাদেশের হাই কমিশনার আজকে এই কথাটি বলেছেন, বা বাংলাদেশে নিযুক্ত ভারতের হাই কমিশনার আজকে এই কথা বলেছেন, বা আমরা অনেক সময় শুনে থাকি যে যুক্তরাষ্ট্রে নিযুক্ত বাংলাদেশের অ্যাম্বাসেডর আজকে এমন কথা বলেছেন। তো আসলে অ্যাম্বাসেডর কাদেরকে বলা হয় এবং হাই কমিশনার কাদেরকে বলা হয় সেই বিষয়টা আজকে আমরা ক্লিয়ার হব। এক কথায় অ্যাম্বাসেডর এবং হাই কমিশনার হলো কোনো দেশের পক্ষ থেকে অপর কোনো দেশে নিযুক্ত সর্বোচ্চ কূটনৈতিক প্রতিনিধি। তাহলে পার্থক্যের জায়গাটা কোথায়? পার্থক্যের জায়গাটা হলো অ্যাম্বাসেডর শুধুমাত্র তাদেরকেই বলা হবে যারা কমনওয়েলথভুক্ত নয় এমন কোনো দেশে সর্বোচ্চ কূটনৈতিক প্রতিনিধি হিসেবে নিযুক্ত হবেন। অর্থাৎ কমনওয়েলথভুক্ত নয় এমন দেশে যখন কোনো কূটনৈতিক প্রতিনিধি প্রেরণ করা হয় তখন তাদেরকে বলা হয় অ্যাম্বাসেডর। যেমন কমনওয়েলথভুক্ত নয় এমন কান্ট্রির উদাহরণ কোনগুলো আছে, যেমন যুক্তরাষ্ট্রের কথা আমরা বলতে পারি, ফ্রান্স, জাপান, জার্মানি। এছাড়া মধ্যপ্রাচ্যের আরও অনেক দেশ রয়েছে যেগুলো কি কমনওয়েলথভুক্ত নয়। এই দেশগুলোকে বা এই দেশগুলোতে যখন রাজনৈতিক বা কূটনৈতিক প্রতিনিধিগুলোকে প্রেরণ করা হয় তখন তাদেরকে বলা হয় অ্যাম্বাসেডর। অন্যদিকে যখন কমনওয়েলথভুক্ত কোনো দেশে সর্বোচ্চ কূটনৈতিক প্রতিনিধি প্রেরণ করা হয় তখন তাদের স্ট্যাটাস হয়ে যায় হাই কমিশনার। যেমন এখন এখানে প্রশ্ন আসতে পারে যে কমনওয়েলথভুক্ত দেশ কোনগুলো? কমনওয়েলথভুক্ত দেশ হচ্ছে ওইগুলো যেগুলোতে কী হয়েছে, ব্রিটিশরা কখনো না কখনো তাদের উপনিবেশ স্থাপন করেছিল যে যে অঞ্চলগুলোতে, যে যে দেশগুলোতে, সেই সেই অঞ্চলগুলো বা দেশগুলোকে নিয়ে একটা স্বেচ্ছাসেবীমূলক সংগঠন হচ্ছে কমনওয়েলথ, যার বর্তমান সদস্য দেশ রয়েছে প্রায় 56টি। তো এই 56টি দেশের কোনো দেশে যখনই কূটনৈতিক প্রতিনিধি প্রেরণ করা হবে তখন তাদেরকে অ্যাম্বাসেডর না বলে বলা হবে হাই কমিশনার। এছাড়া তাদের পদমর্যাদা বা তাদের ক্ষমতা এগুলোতে কিন্তু কোনো পার্থক্য নাই। যেমন আমরা যদি একটু রিয়েলিস্টিক উদাহরণে আসি যে আসলে রিয়েলিস্টিক উদাহরণটা কী হতে পারে, যেমন মনে করেন যে বাংলাদেশ এবং আমি যদি ভারতের কথা চিন্তা করি বা বাংলাদেশ পাকিস্তানের কথা চিন্তা করি, তো বাংলাদেশ এবং পাকিস্তান বা ভারত এই উভয় কান্ট্রিগুলোই কি প্রত্যেকটাই হচ্ছে কমনওয়েলথভুক্ত একটা দেশ। সুতরাং বাংলাদেশ যদি এখন ভারতে কোনো কূটনৈতিক প্রতিনিধি প্রেরণ করে তখন তাদের স্ট্যাটাসটা কী হবে? High commissioner. তাদের স্ট্যাটাস কী হবে? High commissioner. আবার ভারত যদি বাংলাদেশে প্রেরণ করে সেটাকে কী বলা হবে? হাই কমিশনার বলা হবে। যেমন এখন বাংলাদেশে নিযুক্ত ভারতের যিনি হাই কমিশনার আছেন, যেমন ওনার নাম হচ্ছে প্রণয় কুমার ভার্মা, উনি কিন্তু হাই কমিশনার স্ট্যাটাসে আছেন, অ্যাম্বাসেডর নয় কিন্তু হাই কমিশনার। এখন যদি আমি বলি যে বাংলাদেশ থেকে যুক্তরাষ্ট্রে কূটনৈতিক প্রতিনিধি যাচ্ছে, তখন সেটাকে আবার কী বলা হবে? অ্যাম্বাসেডর বলা হবে, কারণ যুক্তরাষ্ট্র কিন্তু কমনওয়েলথভুক্ত কান্ট্রি নয়। আমি যদি বলি ফ্রান্সে পাঠানো হলো বাংলাদেশ থেকে, অ্যাম্বাসেডর বলা হবে। জার্মানিতে পাঠানো হলো, অ্যাম্বাসেডর বলা হবে। তার মানে এক কথা আমরা বলতে পারি যে যখনই কমনওয়েলথভুক্ত কান্ট্রি নয় এমন কোনো দেশে কূটনৈতিক প্রতিনিধি প্রেরণ করা হচ্ছে তখনই তাদের স্ট্যাটাস হচ্ছে কি অ্যাম্বাসেডর। আর যখনই কমনওয়েলথভুক্ত কোনো কান্ট্রিতে কূটনৈতিক প্রতিনিধি প্রেরণ করা হচ্ছে বা কূটনৈতিক প্রতিনিধি যাচ্ছে, তখন তাদের স্ট্যাটাস হয়ে যাচ্ছে কি? High commissioner. এখন একটা প্রশ্ন আসতে পারে যে অ্যাম্বাসেডর বা হাই কমিশনার হিসেবে সর্বোচ্চ কতজন নিযুক্ত হন? সেটা হচ্ছে যে কোনো দেশের পক্ষ থেকে অন্য কোনো দেশে অ্যাম্বাসেডর বা হাই কমিশনার হিসেবে প্রধান নেতৃত্বে আসলে একজন নিযুক্ত হন, একজনই অ্যাম্বাসেডর থাকেন বা একজনই হাই কমিশনার থাকেন। তার আন্ডারে অনেকেই আবার কর্মরত থাকতে পারেন। আমরা যদি বলি হাই কমিশনারের ক্ষেত্রে ডেপুটি হাই কমিশনার থাকতে পারেন, রেজিস্ট্রার থাকতে পারেন, এরকম আরও অনেকগুলো পদ থাকতে পারে। কিন্তু মূলত প্রধান নেতৃত্বস্থানীয় দায়িত্বে একজনই থাকবেন, একজনই হাই কমিশনার বা একজনই অ্যাম্বাসেডর হিসেবে নিযুক্ত হয়ে থাকেন। আজকে এখানে শেষ করছি, দেখা হবে আবার সামনে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।